আসসালামু আলাইকুম এভরিবডি, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের একটি নতুন ভিডিও। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কীভাবে অশ্লীল ভিডিও বিভিন্ন নোটিফিকেশন থেকে বাঁচা যায়। আমরা জানি মোবাইলে আমরা সবাই আজকাল অ্যান্ড্রয়েড চালাই, ইন্টারনেট কানেকশন দিতে না দিতেই বিভিন্ন অশ্লীল ভিডিও নোটিফিকেশন চলে আসে। অ্যাকচুয়ালি এটা হয় আসলে আমরা জেনে অথবা না জেনে অনেক সময় কোনো অশ্লীল ভিডিওতে যদি কোনো কারণে দেখে ফেলি, তখনই কী করে ভিডিও কর্তৃপক্ষ যারা, ইমো হোক, ফেসবুক হোক, ইউটিউব হোক, তো অটোমেটিকই আমার দেখার কারণে ওই ওই টাইপের ভিডিওগুলো চলে আসে। তো এই টাইপের ভিডিওগুলো আসলে দেখা উচিত না। আমাদের ছোটো ছোটো ছেলে মেয়ে আছে, ভাই আছে, তারা দেখলে একটা একটা খারাপ সিচুয়েশনে পড়তে হবে। তা আমার এই ইন্টারফেসে কিছু লেখা আছে, এগুলো মনে রাখবেন। আচ্ছা ঠিক আছে, চলেন কিন্তু আমরা শুরু করি কীভাবে আমরা অশ্লীল ভিডিও থেকে বাঁচতে পারি। কিছু সেটিং আছে যেটা করতে হবে, সেটা করলেই আর ইনশাল্লাহ আর কোনো অশ্লীল ভিডিও নোটিফিকেশন আসবে না ইনশাল্লাহ। তাহলে চলেন প্রথমে আমরা সেটিংয়ে যাব। সেটিং আপনার মোবাইলে যেখানেই থাক, সেটিং মোবাইল অ্যাপসের সেটিংয়ে আমরা যাব। যাওয়ার পরে সার্চ, উপরে সার্চ আছে, যদি আপনার প্রাইভেট DNS নামে একটা অপশন আছে, সেটা যদি আপনি খুঁজে না পান আপনি এখানে সার্চ দিয়ে খুঁজতে পারেন। তো আমরা প্রথমে আমার আমার এই সেটটিতে মোবাইল কানেকশনে যাব। এখানে অলরেডি লেখা আছে মাঝখানে প্রাইভেট DNS, এটাতে যাব। তো যদি আপনি প্রাইভেট DNS না পান তাহলে আপনি কী করবেন, এই সার্চ সেটিংয়ে যাবেন, এখানে প্রাইভেট DNS, ঠিক প্রাইভেট DNS লিখলে আশা করি চলে চলে আসছে। তারপর আমি পুরোটা লিখি প্রাইভেট DNS, দেখছেন চলে আসছে। তো এটাতে ক্লিক করবেন, অটোমেটিক ওখানে চলে যাবে যেখানে আছে, আমাকে শো করে দেখাবে যে এটাই প্রাইভেট DNS. এটাতে ঢুকবেন, এখানে যে অফ করা থাকবে, অফ করা থাকবে, এটাকে কি করতে হবে, চালু করে দিতে হবে। প্রাইভেট DNS প্রোভাইডার হোস্টিং তিন নম্বরটা এটা দিয়ে দিতে হবে। এটা দেওয়ার পরে এই যে জায়গাটা লেখা আছে D N S dot AdGuard dot com, এই জিনিসটা ফাঁকা থাকবে আপনাদের। আমি যেহেতু একবার দিছি, আমার যেহেতু করা আছে এর জন্য এটা অটোমেটিক সেভ হয়ে গেছে, তাই এটা দেখাচ্ছে। আপনার ঠিক D N S dot AdGuard dot com লিখে সেভ দিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে। আর কোনো অশ্লীল ভিডিও নোটিফিকেশন আপনারা পাবেন না ইনশাল্লাহ। আশা করি বুঝতে পারছেন। D N S dot AdGuard dot com save দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে, কাজ শেষ। আমি আবারও আপনাদের দেখাই কীভাবে অশ্লীল ভিডিও থেকে বাঁচা যায়। এই যে মাঝখানে লেখা আছে প্রাইভেট DNS, এটাতে যাবেন, সেটিংয়ে গিয়ে প্রাইভেট DNS যাবেন, D N S dot AdGuard dot com ওখানে লিখবেন, তাহলেই হয়ে যাবে। বারবার ভিডিওটা দেখলেই হয়ে যাবে, আপনি পারবেন। সো আজকে এই পর্যন্তই। আশা করি আপনারা আর অশ্লীল ভিডিও আর মুখোমুখি হতে হবে না। এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ জিনিস, এটা অবশ্যই করে রাখবেন সেটিং থেকে।
কারণ আজকাল আমরা বিভিন্ন সময় কোনো বড় ভাই বা কাকা যাদের মোবাইল ঠিক করতে গেলে ধরতে গেলে এইসব ভিডিওগুলোর লিঙ্ক পাই, আমরা মনে করি ওরা মনে হয় খারাপ ভিডিওগুলো দেখে। আসলে তেমন না, হয়তো বা ভুলে একবার দেখছে, সেটার কারণে বারবার চলে এসেছে, অথবা দেখতেও চায়নি, দেখছে ভুলে ঢুকে গেছে, আবার বের হয়ে গেছে। সো আশা করি এটা খুবই আপনার উপকার হবে। সো আরও ভালো ভালো ভিডিও পেতে তো অবশ্যই লাইক করতে হবে, শেয়ারও দিতে হবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর বেল আইকনটা বেল আইকন যেটা সেটাকে ক্লিক করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও ইনশাল্লাহ পাবেন। সো আজকে পর্যন্তই, টাটা, বাই বাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন।